আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইভা, Eva's creative mind আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুবই সুন্দর একটি ক্রাফটিং করে দেখাবো, যেটি আমি তৈরি করেছি ফেলনা জিনিস দিয়ে। আমাদের আঞ্চলিক ভাষায় এটিকে বলা হয় বিড়া। এটি সাধারণত দই কেনার সময় দইয়ের পাত্রের নিচে দেওয়া থাকে। এটি দেখা মাত্রই মাথায় আইডিয়া চলে আসলো, তাই এটি ফেলে না দিয়ে ক্লে আর অস্ত্রশস্ত্র নিয়ে বসে পড়লাম ক্রাফটিং করতে। প্রথমে আমি বিড়াটাকে সবুজ ক্লে দিয়ে লম্বা করে পেঁচিয়ে দিয়েছি। এবার আমি বানিয়ে নেব কয়েকটি কালারের সেই জনপ্রিয় ক্লে ফ্লাওয়ার। এই ক্লে ফ্লাওয়ারটি বানাতে আমার খুবই ভালো লাগে এবং এটি দেখতেও অনেক সুন্দর। জাস্ট কয়েকটা ক্লে বল একত্র করলেই ফুল রেডি। ব্যাপারটা দারুণ না? আসলে কোনো কাজ করার সময় ওই কাজে যদি কোনো আনন্দ না থাকে তাহলে ওই কাজটা বেশিক্ষণ করা সম্ভব হয় না। আর আমি আমার কাজে শুধু আনন্দ বোধ করি তা কিন্তু নয়, আমি আমার কাজকে ভালোবাসি। এই যেমন ধরুন আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও আমি খুবই ভালোবেসে তৈরি করি। পার্থক্যটা শুধু এইটুকুই, আমি ভালোবেসে ভিডিওটা তৈরি করি, কিন্তু আপনারা ভালোবেসে লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করতে পারেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার চলুন কাজে ফেরা যাক। আমি এখানে গ্লুর সাহায্যে ফুলগুলোকে লাগিয়ে নিচ্ছি। ফুল তো হয়ে গেল, এইবার পাতা লাগানোর পালা। খেয়াল করে দেখুন, পাতা বানানো কিন্তু আরও সহজ। আমার পাতা বানানো হয়ে গেছে। এবার একটা একটা করে গাছে পাতা লাগিয়ে দেব। এইবার কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এইবার আমি মেরুন কালার ক্লের সাথে অল্প একটু কালো কালার ক্লে মিশিয়ে নেব, যাতে এটি দেখতে কাঠের টুকরোর মতো দেখায়। কারণ এই কাঠের টুকরোর উপরেই বাসা বাঁধবে টোনা আর টুনি। এবার এটিকে আঠার মাধ্যমে এই বিড়ার মধ্যে সেট করে দেব। এবারে ভিডিওতে যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে বানিয়ে নিতে হবে টোনা আর টুনি। দেখুন, আমার টোনাটুনি সেট করা শেষ। এবারে আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে অ্যাড করে দেব কয়েকটা কলি।
আলহামদুলিল্লাহ, সবগুলো আইটেমই আমি এখানে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে শুকানোর পালা। এটি শুকিয়ে এলে এবার এতে লাগিয়ে নেব ভার্নিশ। আমি এখানে খুব ভালো করে ভার্নিশ লাগিয়ে নিচ্ছি। ভার্নিশ লাগানোর পর যে কোনো জিনিস দেখতে আরও জীবন্ত লাগে। সত্যি কথা বলতে আমার আজকের এই ক্রাফটিংটি আমার নিজের কাছেই অনেক সুন্দর লাগছে। আমি মূলত এটি বানিয়েছি ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করার জন্য। আমার এই ওয়াল হ্যাঙ্গিংটি বানানোর সাথে সাথেই আমার মেয়ে বলেছে এটা নাকি তার, সে কাউকে ধরতেও দেবে না, এটা সে সুন্দর করে রেখে দেবে। আমি যাই করি আমার মেয়ে তাই পছন্দ করে। এক কথায় সে আমার বিগ ফ্যান। একজন মায়ের জন্য এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে বলুন তো? এদিক থেকে আমি সত্যিই খুবই লাকি। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।